সব পুড়ে যাবে। না ভাই, সম্ভব না। সালাম, ইনশাল্লাহ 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 ভাই, দোয়া চাই সবার কাছে, সবার কাছে দোয়া চাই, দোয়া চাই ইনশাল্লাহ। কত আলেমদেরকে নির্যাতন করেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে যাওয়ার পর আমাদের এই মিঠা পুকুরে আমার কত ভাই শহীদ হয়েছে, জেল জরিমানা স্বীকার করে নিয়েছে, তারপরও বাতিলের সামনে মাথা নত করে নাই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন দেখতাম ওয়াজ করতে, এখনো পর্যন্ত বিশ্বাস করেন বা না করেন, রাতের বেলায় ওনার ওয়াজ না দেওয়া পর্যন্ত আমার ঘুম আসে না। এখনো পর্যন্ত আমি মানুষদেরকে রাতের পর রাত তাফসির শোনাই, কিন্তু যখনই তাফসির করার জন্য বসে যাই, একটা বারের জন্য মনে হয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথা। ওই কাফের মুশরিকেরা, নামধারী মুসলমানেরা, তারা একটা বারের জন্য বাংলার জমিনে এই সাঈদীর কণ্ঠে তাফসীর করার জন্য চেয়েছিলেন, তারা দেয় নাই। একটা বারের জন্য মানুষদেরকে তার কণ্ঠে, সুললিত কণ্ঠে একটা বারের জন্য এই কোরআনটা শোনানোর জন্য আবেদন করেছিল। এই কাফের মুশরিক বেঈমানরা তারা দেয় না। আমরা তাদের বিচার চাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও যদি রাজাকারদের বিচার হয়, আজও আমরা বলছি এই বাংলার জমিনে আলেমদেরকে যারা নির্যাতন করেছে, যারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, নির্দোষ যারা ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছে, আমরাও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আবেদন জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে, ঠিক না? আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করলো গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করতে নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপরে করতে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালিম স্বৈরাচার।
আমরা বিচার চাই সাঈদী হত্যার, আমরা বিচার চাই ছাত্র হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহে তাকবীর। আচ্ছা না ভাই, উঠছেন কেন? শেষ করে দেয়নি তো ভাই, মেহরবানি করে আর কয়েকটা মিনিট। আমিও যাব, আপনারাও যাবেন, একসঙ্গে যাব। রাজি আছেন? রাজি আছেন? আমার তো মনে হয় আমাদের মিঠাপুকুরের মানুষ কোরআন প্রিয় মানুষ। এই কিরে ভাই, একটু জিকির করেন, সুবহানাল্লাহ লা ইলাহা। ভাই উঠেন না, উঠেন না। আরে ভাই
পল্লী বিদ্যুৎ ফোন দিয়ে কারেন্ট নিছি তো আজকে। তারপরে জেনারেটর ফরহাদ
ভালো আছেন?
এই মুনাজাত করে যান,
আলোচনার মুডটাই নষ্ট করে দিল। হ্যাঁ
আপনারা কেউ উঠবেন না, একবারে মুনাজাত করে যান।
ভাই বসেন। কারেন্টে দিছে, কারেন্টে দিছে, কারেন্ট দিছে নাকি একদম জেনারেটর চলছে? ভাই রে মাহফিলটা নষ্ট করো না রে ভাই। হ্যাঁ ভাইয়া কি সমস্যা? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আচ্ছা, কই রে ভাই, না হলে কেমনে দেই? মাহফিলটা যাও একটু হয়েছিল, মানুষ তাও শেষ ভাই, মানুষই তো নাই।
আল্লাহ কথা ঠিক আছে। ফরহাদ ভাই,
সুবহানাল্লাহ। নাই রে ভাই, অন্য কোনো মাইক হলে এতক্ষণ ফেটে যেত, জানেন আপনি, ফেটে যেত। এটা আমাদের এলাকার মাইক, এটা আমার বাড়ির সাথে বাড়ি।
ভাই আমার
সব শেষ করে দিল আঙ্কেল। কারেন্ট এরকম করলো কে? কারেন্ট নেন নাই আপনারা, বলেন নাই?
কারেন্ট ছিল না, পরে কারেন্ট একবার নিছে। ওয়াজ মাহফিল চলতেছে ভাই, 15 মিনিট 15 মিনিট দেন। হ্যাঁ রাজু ভাই,
আগুন লাগছে মনে হয়,
দোয়া করি জানালা
আশকারাপুর নাকি আগুন লাগছে বাড়ি।
ভাব খারাপ রে ভাই। আপনারা একটু মেহরবানি করে বসেন, একবার দোয়া করি যাব একসঙ্গে, হুজুর শুদ্ধ একবারে।
আরে জেনারেটর ফ্যান
আরে হাজি সাহেব বসেন।
এক জায়গায় আগুন লাগছে।
ওটি করা কিছু নাই, এগুলো একটু আমার জেনারেটর ঠিক নাহলে কাম হল না।
না ওরা তো এই সময় কারেন্ট না
এ ভালো ভালো বন্ধ করে দিয়ে মাইকে ভোল্টেজ দে।
এ বাতিগুলো বন্ধ করে দাও তো, এই সব বাতি বন্ধ করে দিয়ে মাইক দাও, অন্ধকারে আলোচনা করবো দাও।
মহিলা কিছু কালেকশন হলে হয়, মহিলা
আরে ভাই,
ভোল্টেজ বেশি আসছে হুজুর, ভোল্টেজ বেশি আসতেছে।
তাই
হ্যাঁ, এই জন্য দিচ্ছে না ওরা, এটা নষ্ট হয়ে যাবে
ভোল্টেজ বেশি আসতেছে না কম?
বেশি। এর আগে
এই এই
আরে বাতি বন্ধ করে না, বাতি বন্ধ করে দিয়ে দেখ বলতে পারে।
ওটা তো ওদের দোষ না, ওটা জেনারেটরের দোষ।
বাতি তো দরকার নাই,
ওরা ভোল না হলে দিতে পারবে না তো।
কারেন্ট যাক সমস্যা কি, এই ঠিক রাখবে না।
ভাই মাহফিলগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে ভাই। বুঝলেন কেন? আমাদের মিঠাপুকুরের মানুষ তো এরকম না ভাই,
জেনারেটর টাকা নেই,
আমাদের মিঠাপুকুরের মানুষ তো এরকম না।
বাতি তো দরকার নাই,
কালকে মাহফিল হচ্ছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করে দেন।
চালু আসতে হলে হতো তো সমস্যা নেই, এখানে খালি শোনা যায়।
সুবহানাল্লাহ, লা ইলাহা,
হ্যাঁ ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, লা ইলাহা,
পরের বিষয়ে কালকে হুজুর ওয়াজ করে পাবো না,
হ্যাঁ,
তো কালকে ফিরে আবার ওয়াজ করে পাবো না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। এই হইছে, এই আকরাম হইছে, লাইন আসছে কই? আমি তো কিছুই পাই না, আমি বুঝি নাই তো, আমি কিছুই শুনি না। আমাকে শোনাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে হাদিসগুলি বর্ণনা করলেন। আমার ভাইয়েরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম নির্যাতন করছেন, নিপীড়ন করছেন। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন তার কথাগুলি শ্রবণ করলেন। ওদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে রক্ত বিচ্ছিন্ন।
মিজান কি করলো তোমার? আগুন মানে কোথায় যেন আগুন লাগছে তারা তার মধ্যে
আরে ভাই, এ ভাই আমি বাদ দেই, উঠে যাই ভাই।
আস্তে হলেও হয়ে যাবে, আস্তে আস্তে অল্প সাউন্ড হোক, প্রাক
ভাই একটু কালেকশনটা করে নেন তো
মহিলা বামিলা যেটা আছে যা হবে
ভাই রে, মানে ওই মানে 2-1 মিনিট তো যাওয়া লাগবে, জায়গা মতো যায় আমি শুরু করে দিচ্ছি।
হলে হয়তো
প্রতিবারে মার যায়, মানে হয় সাউন্ডটা বেশি মার দেবে, না হয়তো মনে করেন কোনো সিস্টেম এসে গোলমাল করবে।
তা হোক।
আরে ভাই মাহফিল তো হয়েছে, কিন্তু সমস্যা নাই, কিন্তু
মানে বেশি ভোল্টেজ আসতেছে হুজুর, বেশি ভোল্টেজ আসতেছে।
হ্যাঁ এ সব পুড়ে যাবে কিন্তু,
এই যে যাচ্ছে,
এ সব পুড়ে যাবে।
এই যে যাচ্ছে।
না ভাই, ভাই সম্ভব না।
কমাই দে, কমাই দে, এই চ্যাংরা সব শেষ করে ফেলাবি। এই বন্ধ কর সব এলে। এই ভাই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এ ভাই, এ বক্তা সাহেব এখানে।
সালাম, ইনশাল্লাহ
এ ভাই, এ সমস্যা হবে না জানি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দোয়া চাই সবার কাছে,
আল্লাহু আকবার।
সবার কাছে দোয়া চাই, দোয়া চাই ইনশাল্লাহ, সবাই দোয়া চাই ভাই, দোয়া চাই, দোয়া চাই, সকলে দোয়া করুন।
এ ভাই, এ আল্লাহ, না তো লাইন দিত।